আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, হোয়াটসঅ্যাপে দেখুন নতুন একটি সেটিং যুক্ত হয়ে গেল। এখান থেকে এখানে আর্ন লেখা নামে একটি অপশন শো করছে। এটির কাজ কেমন, এটি কীভাবে কাজ করা যায় এই নিয়ে আজকে ভিডিওতে বিস্তারিত থাকবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করে দিই আমরা। ফার্স্টে আপনারা কী করবেন, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর আপনারা হোয়াটসঅ্যাপে আসবেন। হোয়াটসঅ্যাপে আসার পর এখানে দেখুন আমার যেগুলো চ্যাটের লিস্টের আমি যাদের সঙ্গে কথা বলেছি, চ্যাট করেছি, সেগুলো এখানে অ্যাকাউন্টগুলো শো করছে। এখন আমি যদি পাশে টানি, এই যে আনরিডে যে টাচ করে যেগুলো আমি পড়িনি সেগুলো এখানে শো করছে। এখানে যদি গ্রুপে টাচ করি এখানে গ্রুপগুলো শো করছে, এবং এখানে যদি আর্নে টাচ করি দেখুন এখানে একটি অ্যাকাউন্ট শো করছে। এখন এটির কাজ কি? আসলে এখানে দেখুন সবগুলো লিস্টের পাশে নতুন একটি লিস্ট যোগ হয়েছে। এই লিস্টটি আমি কিভাবে তৈরি করলাম আর এটির কাজ কি, এটি কিন্তু আর্ন করা যায়? আসলে এই লিস্টটির কাজ হলো আপনি যখন বন্ধু বা আপনার আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করবেন তখন চ্যাট লিস্টে থাকা সে চ্যাটটি অনেক নিচে পড়ে থাকে, সহজে যোগাযোগ করতে পারবেন, অনেক খুঁজে খুঁজে নিতে হবে। এর জন্য আপনি শর্টকাটে তাদের খুঁজে বের করার জন্য এখানে খুব সহজেই একটি লিস্ট তৈরি করতে পারবেন। সেটির জন্য উপরে সেটিংয়ে টাচ করবেন। সেটিংয়ে টাচ করার পর সেটিংয়ে আসবেন, এখান থেকে লিস্টে টাচ করে দিবেন। টাচ করে নিউ লিস্টে টাচ করে দেওয়ার পর এখানে একটি নাম দিয়ে দিবেন, যে কোনো একটি নাম। সেখানে আমি আপনারা যে কোনো একটি নাম দিয়ে অ্যাড পিপলের গ্রুপে এখানে টাচ করে দিলে এখান থেকে আপনার আত্মীয় স্বজনের বা বন্ধুবান্ধবের নাম এখানে শো করবে। এখান থেকে খুব সহজে তাদের আলাদা করে একটা লিস্টের ভিতরে ঢুকিয়ে দিতে পারবেন। যখন আপনার দরকার হবে তখন তাদের খুব সহজে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখুন একটি লিস্ট অ্যাড হয়ে গেল। যখনই দরকার হবে আপনি খুব সহজে একটা ক্লিকের মাধ্যমে তাদের খুঁজে বের করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ।